Hi, welcome to our mini vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ক্যাপশন পড়ে হয়তো বুঝেই গেছো ভ্লগটা কি নিয়ে, তাও বলছি অনেক দিন পর আমরা একটু Dubai mall গেছিলাম। ওখানে গিয়ে আমরা কি কি করলাম, কি কি দেখলাম, কি কি খেলাম, সেগুলোই তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। এখন এখানে যা গরম পড়েছে, বাইরে ঘোরার কথা ছেড়েই দাও, এখন মলে টলেই ঘুরতে হবে। অনেকদিন Dubai mall আসা হয় না, তো বললাম চল যাই। মেট্রো থেকে বেরিয়ে যে লাইনটা গিয়ে Dubai মলের ভেতরে কানেক্ট হয়ে, শুরুতেই দেখবে দুপাশে ছোট ছোট ফুড স্টল আছে। ওখান থেকে আমরা এগরোল আর সামোসা খেয়ে এই বুক স্টোরটায় ঢুকলাম, যেটার নাম ছিল কিনো কুনিয়া। এটা একটা জাপানিজ নাম, তোমরা শুনেই বুঝতে পারছো, অনেকে জানো। যারা বই ভালোবাসো তাদের জন্য এটা স্বর্গ। যাই হোক, বুক স্টোরটা অনেকক্ষণ ঘুরলাম। তো এটা দেখে ভাবলাম চল গিয়ে ফাউন্টেনটা দেখে আসি, যেটা বুর্জ খলিফার সামনে যেই ফাউন্টেন শোটা হয়, তার জন্য হেঁটে অনেকটা বাইরে বেরোতে হবে। কিন্তু বাইরে অবধি যেতে যেতেই তো চোখে অনেক কিছু পড়ে গেল। আমার চোখে পড়ার আগেও বইয়ের পছন্দটা ও জানে, বলছে ওই দেখ টোরি বার্চের আউটলেট। তো ঢুকে বেশ ব্যাগগুলো দেখলাম, কিনবো কিছুই না, কারণ কিছুদিন আগেই একটা ব্যাগ নিয়েছি, তোমরা জানো। তোমরা যারা আমার নিয়মিত দর্শক তারা হয়তো এতদিনে বুঝে গেছো যে আমি কতটা ব্যাগ লাভার। আর এই ব্যাগটা আমার অনেক দিন ধরে উইশ লিস্টে ছিল। কিছুদিন আগে ব্যাগটাতে ভালোই ডিসকাউন্টও ছিল অনলাইন, তারপরে দেখলাম এখানে দেখো Dubai mall তো পুরো ঘুরে তোমাদের দেখাতে পারবো না, সেটা একদিনে একটা মানুষের সম্পর্কে ঘুরে দেখাও সম্ভব নয়। আমার পা ব্যথা হওয়ার পরেও আমি জানবো যে আমি মলটার 1%ও ঘুরে দেখিনি। রিসেন্টলি অনেক শপিং করেছি, সেই ভ্লগটা খুব তাড়াতাড়ি আসবে, তাই আজকে জাস্ট এমনি সব কিছু দেখছি। সেম ব্র্যান্ডেড জিনিসগুলো Dubai mall আর অন্য মলের প্রাইসের ডিফারেন্সটা দেখছিলাম। আর এই দেখো শার্লেট টিলবারির আউটলেটটা কি সুন্দর করে সাজানো, দেখলেই মনে হয় ভিডিও করি। যারা আমরা ভিডিও করতে ভালোবাসি তাদের সব কিছুই ক্যাপচার করতে ভালো লাগে। যেরকম এই যে Dubai মলে যে অ্যাকুরিয়ামটা আছে সেটা না ক্যাপচার করে থাকা যায়, এটা অবশ্য বাইরে থেকে অনেকে ভেতরেও ঢোকে টিকিট কেটে, বাট বাইরে থেকেই এত সুন্দর দেখা যায়। আর আমার কোনোবারই আমি ভেতরে ঢুকে দেখিনি, প্রত্যেকবার আসলে আমি একটু বাইরে থেকে দাঁড়িয়ে দেখে চলে যাই। প্রত্যেকবার আসলে অবশ্যই অ্যাকুরিয়ামের সামনে দিয়েই যাব, এটা তো হয় না, কারণ Dubai মলটা অনেক বড়, কখন কোথা দিয়ে যাই নিজেও জানি না। তো যখন পড়ে যায় চোখে তখন একটু দাঁড়িয়ে দেখে নিই। তোমাদের আমাদের ভ্লগ কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখো তারপরেই চলে আসলাম গেসের আউটলেটটায়, কারণ গেসের জিনিসপত্র সবসময় অনলাইন কিনেছি, অফলাইন কখনোই কেনা হয়নি, তাই একটু ঘুরে দেখছি আর কি। ঘুরে দেখতেও কিন্তু সবকিছু ভালো লাগে। যাই হোক, গেসের ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম অ্যাপেলের স্টোরে, কারণ শাহরুখ বলছিল ও নাকি ফোন টোন নিতে পারে। তো বললো চল যখন অ্যাপেলের স্টোরের পাশ দিয়ে যাচ্ছি একটু ফোন দেখে নিই। দেখে আমরা বেরিয়ে গেলাম একদম বাইরে। বেরিয়ে তো অসাধারণ ভিউ, কিন্তু যেখানে ফাউন্টেন শোটা হয় সেটাই ঘিরে রেখেছে। যারা এসেছো তারা তো জানোই ফাউন্টেন শোটা কোথায় হয়। আর প্রচুর ভিড় ছিল আজকে, বাকরি ঈদ ছিল বলে, তার জন্য আমার মলের ভেতরেই বেশি ভালো লাগছিল আর কি।
আমরা ঠিকই করেছি, আগে আসিনি ফাউন্টেনটা দেখতে। হ্যাঁ ঠিক করেছি, দেখেছিস? ও সবসময় ঠিক হয়। হ্যাঁ
Always.
কি বললি?
কারোর দম নেই যে বউকে ভুল প্রমাণিত করবে।
ইয়েস।
কিন্তু এই ভিউটা কোনোদিনই পুরনো হবে না। দেখো উপর দিকটা তাকালে আমার এত ভালো লাগে। আবার দেখো বুর্জ খলিফার মাথাটাও মেঘে ঢেকে গেল। এবার ভাবছি আমরা কিছু খাবো, কারণ আমাদের একটু একটু খিদেও পেয়ে গেছে। অনেক আগে খেয়েছিলাম, তোমরা দেখলে। সামনে পিৎজা হাট ছিল, তো আমরা ঢুকলাম। ঢুকে ভাবলাম একটু হালকা পাতলা কিছু খেয়ে নিই, বেশি কিছু খাবো না, একটু রিফ্রেশিং কিছু তো খাবোই একটা, যাই অর্ডার করি তার সাথে। যারা ঘুরতে আসছে Dubai তাদের জন্য বলবো স্পেশালি, কারণ ঘুরতে আসলে সবার প্রথমে মানুষ এই জায়গাটাতেই ঘুরতে আসে। আর এখানে এসে যদি তোমরা এই ফাউন্টেন শোটাই না দেখতে পারো তাহলে অনেক কিছুই মানে অনেক বড় জিনিসই মিস করবে, কারণ ওটা দেখার মতো হয়। লাস্ট 2 মাস ধরে নাকি বন্ধ আছে, কাজ চলছে কিছু একটা, আরও 4 মাস বন্ধ থাকবে। মনে হয় সামনের কোনো কিছু চেঞ্জ করছে, আরও সুন্দর কিছু হয়তো বানাবে, আমরা এক্সপেক্ট করছি। তো আমরা খেলাম পাইনাপেল ফ্লেভারের একটা রিফ্রেশিং জুস, পাইনাপেল মোহিতো এরকমই কিছু একটা হবে, গার্লিক ব্রেড, পাস্তা খেয়ে আমরা বেরিয়ে গেলাম। ফিরে সুপার মার্কেট থেকে কিছু গ্রসারি নিয়ে বাড়ি ঢুকতে হবে। তারপরেও আমি একটু ঘোরাঘুরি করেছিলাম Dubai মলেই। সামনে কাকু কাকিমার হেয়ার স্টাইল দেখে আমি তো অবাক। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.